নিউইয়র্কে বন্দুক হামলা হয়েছে, সেখানে চারজন নিহত হয়েছে। তার মধ্যে পুলিশ অফিসার সে হচ্ছে didarul, তার বয়স ছত্রিশ বছর। সে কিন্তু বাংলাদেশি, সে আমেরিকায় অভিবাসী হিসেবে বসবাস করেন এবং তার ব্যাপারে অনেক তথ্য পাওয়া গেছে। সে খুবই ধর্মভীরু, অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। এই যে ব্যক্তি যুক্তরাষ্ট্রের midtown manhattan একটি ভবনে বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছে new york police ডিপার্টমেন্টের কর্মকর্তা didarul islam। আর এই যে ব্যক্তিটা অ্যাটাক করেছে তার কিন্তু কিছু মানসিক সমস্যার সার্টিফিকেট পাওয়া গেছে। তার বয়স সাতাশ বছর। সোমবার মার্কিন সংবাদপত্র এই তথ্য দিয়েছে যে ওই বন্দুকধারী ছিলেন মানসিক বিকারগ্রস্ত। new york সিটির মেয়র এরিক অ্যাডামস কিন্তু অসাধারণ কিছু কথা বলেছেন এই দিদারুলকে ঘিরে। তিনি বলেছেন যে didarul হচ্ছে নিউ ইয়র্কবাসীকে রক্ষার দায়িত্বে ছিলেন। তিনি বাংলাদেশ থেকে আসা একজন অভিবাসী এবং এই শহরকে তিনি ভালোবাসতেন। আমরা যাদের সঙ্গে কথা বলেছি সবাই বলেছেন যে তিনি একজন ধর্মভীরু মানুষ এবং সৎ জীবনযাপন করতেন। এই যে ব্যক্তিটা যে এই যে গোলাগুলি মেরে ফেলেছে, shane tamura তার নাম, তার সাতাশ বছর বয়স। সে কিন্তু মানসিক রোগী ছিল বলে সার্টিফিকেট পাওয়া গেছে। মেয়র বলেছেন তিনি দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে আসছিলেন didarul islam, যেভাবে new york পুলিশের প্রতিটি সদস্য দায়িত্ব পালন করেন সেভাবেই তিনি অন্যদের নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করতেন। আর আরো বড় দুঃখের খবর হলো, সরকারি কর্মকর্তার বরাতে জানা গেছে যে দিদারুলের স্ত্রী আট মাসের অন্তঃসত্ত্বা, শুধু তাই না, তাদের দুই সন্তান আছে।